জনাব মনির হোসেন মনির ভাইকে আগামী নির্বাচনে মনোনয়ন নিশ্চিত করেছেন।
বাউফল উপজেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন ও তার অনুসারীরা সম্প্রতি মিথ্যাভাবে প্রচারণা চালাচ্ছেন যে তিনি পটুয়াখালী ২ বাউফল আসন থেকে দলীয় মনোনয়ন পেয়েছেন। এমনকি এলাকায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণের ঘটনাও ঘটেছে। কিন্তু বাস্তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarekrahman এখনও কাউকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন দেননি। আজই লন্ডন থেকে ভার্চুয়ালি মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক করেন তিনি। এই তথ্যটি নিশ্চিত করেছে একাধিক জাতীয় গণমাধ্যম। তবে এই ব্যাপারে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেন, যারা দলীয় সিদ্ধান্ত ছাড়া নিজের মনোনয়ন দাবি করে এবং মিথ্যা গুজব প্রচারণা করে তারা স্বৈরাচারের দোসর।
আমাদের নেতা, শ্রদ্ধেয় নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব মোহাম্মদ মনির হোসেন ভাই সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দকে দেশনায়ক tarekrahman আগামী জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী প্রার্থীদেরকে একত্রিত করে জনাব মনির হোসেন মনির ভাইকে আগামী নির্বাচনে মনোনয়ন নিশ্চিত করেছেন। যেহেতু খুশির খবর, এই উপলক্ষে কিছু মিষ্টির আয়োজন করা হয়েছে।
তবুও মনির হোসেন ও তার ঘনিষ্ঠ কর্মীরা প্রচারণা চালাচ্ছেন যে tarekrahman ব্যক্তিগতভাবে তাকে মনোনয়ন দিয়েছেন। এ দাবিকে কেন্দ্র করে এলাকায় মিষ্টি বিতরণ করেন। এক্ষেত্রে তার সাথে কথা বললে তিনি iNews বিডিকে জানান, বিষয়টি নিয়ে তিনি অবগত নয়। তবে যারা এ ধরনের গুজব ছড়ানোর মতো কাজ করেছে তারা ভুল করেছেন। এছাড়াও তিনি বলেন, দলের সিদ্ধান্তে কাজ করতে হবে সবাইকে।
দল যাকে নমিনেশন দেবে তার পক্ষে অন্যান্য যারা নমিনেশন প্রার্থী আছে তাকে সমর্থন করবে, আর সবাই ভিতরে ঐক্য করে নির্বাচন করতে হবে। না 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 না, কাউকে কোনো সবুজ সংকেত দেওয়া হয়নি। এটা যদি উনি করে থাকে উনি ভুল করছে। ভুয়া তথ্য, এইসব ভুয়া তথ্য আমি দেইও না কাউকে, আর আমি ভুয়া তথ্য প্রচারও করি না, বা আমার কোনো নেতাকর্মী করুক, ব্যবস্থা সাংগঠনিক নেওয়া হবে।
তবে যিনি এলাকায় মিষ্টি বিতরণ করেন মনির হোসেনের মনোনয়ন পাওয়ার বিষয়ে তার সাথে কথা বললে তিনি বলেন, মনির হোসেনের হাসি খুশি চেহারার মাধ্যমে তিনি ভেবেছিলেন দল থেকে সবুজ সংকেত দেয়া হয়েছে মনির হোসেনকে, তাই তিনি এলাকায় মিষ্টি বিতরণ করেন।
এরকম কোনো খবর না, কিন্তু ওনাদের বলছিল যে ওনারা যেভাবে তিনজন প্রার্থী ডাকছে তার ভিতরে দুইজন যেভাবে হাসি মুখে নামছে, হাত জাগাইয়া ধরছে, ওই ছবিটা দেখে আমি ভাবছি যে কিছু একটা হয়েছে, ওই ভাইটাই ওইটা করছে। পরে তো আমার নেতা নেত্রীরা সবাই এই ব্যাপারে আপত্তি দিয়েছে বা এই ব্যাপারটা নিয়ে করছে বা
আপনি কি আপনার এলাকার বা আপনার থানার লোকজনের কাছে ক্ষমা চেয়েছেন এই ব্যাপারে?
না, ওটা বলছিল।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি তাহলে বলতে চাচ্ছেন যে আপনি কোনো জায়গা থেকেই খবর পান নাই, এটা সম্পূর্ণ একটা ভুয়া এবং আপনার ভুয়া নিউজ ছিল, তাই তো? ভুয়া আপডেট ছিল, তাই তো?
ভুয়া নিউজ, আমি ভুল বুঝছি, আমার বোঝাটা ভুল ছিল আমার।
আচ্ছা।
না, এটা ঠিক, আমার ঠিক না। আসলে সবকিছু ভালোভাবে জেনে শুনেই করা উচিত। আগে যারা করছে আমি ছিলাম না, আমি জানি না, কিন্তু এভাবে দায়িত্বশীল পদে থাইকে করলে আসলেই সবকিছু জেনে শুনে করা উচিত।
এক্ষেত্রে বাউফল উপজেলা বিএনপির আহ্বায়ক বলেন, যারা এ ধরনের মিথ্যা প্রচারণা চালাচ্ছে তা সত্য হলে তাকে শোকজ করা হবে দল থেকে।
মনির ভাইয়ের মুখ দিয়া আমি আহ্বায়ক হিসেবে মনে করি যে আমাকে সর্বপ্রথম একটা মেসেজ দেওয়া উচিত সাংগঠনিক নিয়ম হিসাবে, কিন্তু মনির ভাই আমাকে এই ধরনের কোনো ইনফরমেশন দেয় নাই যে আমি পাইছি বা গ্রিন সিগন্যাল দিচ্ছে বা আনন্দ করেন, এই ধরনের কোনো আমার কাছে বলে নাই। সে দলের লোকেরা যদি নিজে উদ্যোগ করে কিছু করে, নেতার কথার বিরুদ্ধে অমান্য করে কিছু করে, সেটা আইনত ব্যবস্থা আমরা নেব। ওখানে আমাদের নেতাকর্মী তারও আছে, উনি তার একা না, আমার সংগঠনের আরো লোকজন আছে।
জি জি।
আমি তাদের সাথে জিজ্ঞেস করবো, যদি ঘটনা সত্য হয় তাহলে তাকে আমরা শোকজ করবো।
অন্যদিকে মনির হোসেনের মিষ্টি বিতরণের ঘটনায় বাউফল ২ আসনের অন্য আরেকজন প্রার্থী বলেন, শহীদুল আলম নামে এক প্রার্থীর ভাত খাওয়ার পয়সা নাই, সেও নমিনেশন পেয়ে যায় মাঝে মাঝে। এখন আবার এক মাস যাবৎ শুনছি মনির হোসেনও নমিনেশন পাচ্ছে, তাই মিষ্টি বিতরণ করছেন এলাকায়।
এরা বিতরণ আগে করছে, শহীদুলের ভাত না পয়সা নাই, এরপর এর নমিনেশন দিয়েছে, সে তো আগেই লুটপাট করছে, চান্দা মান্দা উঠে খাইতে নিতে। এখন আবার মনির আজকে এক মাস ধরে করতে সারা নমিনেশন পাইয়ে গেছে। আজকে লিডারে বলছে 15-20 দিনের ভিতরে আমরা নমিনেশন কনফার্ম করবো। কেননা ওরা যদি কয় নমিনেশন পাইয়ে গেছে, ওরা আজকে নতুন কয় না, ওরা আজকে 2 মাস ধরে এইভাবে করতে আছে জনগণে। এই মনির শহীদুল আলম জনগণে করছে নমিনেশন পাই গেছে, তাই করছে শহীদুল আলম ক্লিয়ার করতেছে মনির। আমাদের কোনো মন্তব্য নাই। এনে লিডারে বক্তব্য দিচ্ছে যে যাকে আমরা নমিনেশন দিই আপনারা এক হইয়া কাজ করবেন, বক্তব্য এই।
এমন মিথ্যা প্রচারণা শুধু দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে না, বরং কর্মীদের মধ্যে বিভ্রান্তিও সৃষ্টি করছে। বিএনপির স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃত্ব বলছেন, দলীয় মনোনয়ন এখনও চূড়ান্ত হয়নি, তাই গুজবে বিভ্রান্ত না হয়ে সবাইকে সাংগঠনিক শৃঙ্খলা মেনে চলার আহ্বান জানানো হচ্ছে।